নমস্কার, কেমন আছেন সবাই? Babui Tabuiতে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজ রান্না করব ভাঙান মাছের চইডাল দিয়ে। নুন, হলুদ, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব ঘরেই করে নেওয়া। কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সব গরম মশলার সমস্তগুলো আছে, পেঁয়াজ আর আছে চই ডাল, একটু আদা। এগুলো দেখানো হলো, এর থেকে সামান্য অল্প পরিমাণে নিয়ে নিয়েই রান্নাটা হবে। আর লাস্টে থাকবে একটু ধনে পাতা। আর অবশ্যই রেসিপিটিতে থাকবে ভাঙান মাছ। তো চলুন আমরা শুরু করে দিই। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে সুন্দর করে নুন হলুদ লাগিয়ে এগুলোকে রেডি করে নেব। আর যখন তেলটা খুব গরম হয়ে যাবে তখন একে একে মাছগুলোকে ছেড়ে ভেজে নেব, কারণ মাছটা যত ভালো ভাজা হবে ততটা ভালোই টেস্ট হবে। আর এই যে উপকরণগুলো দেখছেন এগুলোও আমি সাজিয়ে রেখেছি বটে, কিন্তু এর থেকে অল্প পরিমাণে আমি কিছু মশলা এতে নেব, যেহেতু মাছের একটা আষ্টে গন্ধ আছে সেই কারণের জন্য। এবার মাছগুলোকে আমি গায়ে বেশ ভালো নুন হলুদ লাগিয়ে নিয়েছি। একে একে মাছগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। মাছটা যতই ভালো ভাজা হবে ততই স্বাদটা ভালোই হবে। আমি আগে কখনো ভাঙান মাছ খাইনি, মামা বাড়িতে একবার খেয়েছিলাম, বড় মামিমা রান্না করেছিলেন। তো মামিমাই এই রান্নাটা আমাকে শিখিয়েছিলেন আর সেইভাবেই করার চেষ্টা করছি। ওপার বাংলার রান্না। কড়াইতে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য জিরে আর কয়েকটা লবঙ্গ এলাচ দিয়ে ফোড়ন দিলাম। দেওয়ার পরে ছোটো ছোটো ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কার দানা ছাড়িয়ে নিয়েছি। টমেটোর দানাটাও আমি ফেলে দিই, আমি রান্নায় ব্যবহার করি না। সব কিছু উপকরণগুলো একে একে আমি রেডি করে নিয়েছি। মাছ এদিকে আমার ভাজা হয়ে গেছে। আর ওপাশে কড়াইতেও বসিয়ে দিয়েছি, কারণ সময় হাতে খুব কম আর দৈবিক আমার কোলেই রয়েছে, ওকে নিয়েই রান্না করতে হচ্ছে। তো এই তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। এদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি একটু, যেহেতু তাড়াহুড়ো থাকেই সেই কারণের জন্য, যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
এবার দিয়ে দিলাম আদা আর রসুন, তারপর দিলাম টমেটো। একে একে এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা এগুলো দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। জিরের গুঁড়ো একটু আর ধনের গুঁড়ো একটু, এগুলো আমার ঘরেই পেশাই করা, মানে আমি শুকিয়ে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি বাইরের মশলা তেমন একটা ব্যবহার করি না, ঘরের মশলাটাই বেশি প্রেফার করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। তুলে নিয়ে রেখে দিয়ে আমি অন্য যেগুলো আছে সেগুলোকেও একে একে ভেজে নেব, মাছের মাথাগুলোকে। এদিকে মশলাটায় আর একটু সামান্য আমি তেল অ্যাড করব, কারণ আমি বেশি একটা তেল পছন্দ করি না, অল্প তেলে রান্না করি। কিন্তু যেহেতু একটু মাছ আর একটু কষা টাইপের করা হচ্ছে, একটু কালিয়ার মতো করা হচ্ছে, তাই আর একটু তেল অ্যাড করলাম। সাথে দিলাম নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষাবো একটু একটু জল দিয়ে। মশলাটা যত ভালো মেশানো হবে বা কষানো হবে ততটাই সুন্দর হবে। আর আপনারা যদি চিনি ব্যবহার করেন তো করতে পারেন, আমি চিনি ব্যবহার করি না, তো আমি চিনি দিইনি। অনেকে বলে কালারের জন্য একটু চিনিটা দিলে ভালো লাগে বা টেস্টটা বেশ ব্যালেন্স হয়, তো আমি কখনো দেখিনি আমার মামিমাকে চিনি দিতে। আর পরে আলুটা দেওয়া হলো এই কারণেই, কারণ আমার রান্না করতে গিয়ে মনে পড়ে গেছিলো যে সমৃদ্ধি আলুটা খেতে ভালোবাসে। এবার শুধু মাছটাও ভালোবাসে না, আপনারা আলুটা অ্যাভয়েড করে যেতে পারেন। আর অবশ্যই আপনি এই কষানো হয়ে গেলে মাছটা দিয়ে আপনি গরম জল দেবেন, কখনো ঠান্ডা জল দেবেন না। এবার আমরা চই ডালটা দিয়ে দেব। এই চই ডালটার যে টেস্ট, সেটা আপনি একবার করে দেখুন কেমন লাগে, আর অবশ্যই আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।